আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মোল্লারহাট উপজেলা, আবারও আসা হয়েছে এটা অন্য একটা কাজের থ্রুতে। তো আমরা যেখানে আছি এটা আমার বড় আপু শ্বশুর বাড়ি মূলত। কদবেল গাছ এখন অস্বাভাবিক সুন্দর একদম। আমরা এখান থেকে কদবেল অবশ্য নিয়েছি। আর আজকে পুকুরে গোসল করেছি। মানে গ্রামে আসলে যে জিনিসগুলো পাওয়া যায়, এটা বাংলা স্টাইলের বাড়ি, কিন্তু সব কিছুই আছে। ওই যে শান বাঁধানো পুকুর, ওখানে আমরা সাঁতার কেটে গোসল করে এখন এখানে আসছি একটু আবার গাছ থেকে বেল পাড়া যায় কিনা সেই সুযোগে অপেক্ষায় আছি। কিন্তু হচ্ছে গাছটা ইয়ে থেকে ছাদ থেকে এত একটু দূরে যে রিস্ক হয়ে যাবে, পারা যাবে না সেটা না, একটু রিস্ক হয়ে যাবে, এই কারণে আর ওই রিস্কটা নিচ্ছি না, যেহেতু এখন আবার চলে যাব, এখনই উঠে যাব। সব গোছগাছ করে নেওয়া হয়ে গেছে, জোর করে আপু নিয়ে আসছে, চলো চলো, একটু মেন্টাল ফ্রেশনেসের দরকার আছে, এত কাজ করলে কাজের মাঝে মাঝে একটু ঘুরে বেড়াতে হয়, তো কাজের মাঝে মাঝে ঘুরে বেড়াতে এখানে আসা, এই হচ্ছে অবস্থা। তো এটাই দেখালাম যে গ্রামের বাড়ি কত সুন্দর। গ্রামের বাড়ির মধ্যে শহুরে ইয়ে, ওইখানে ওনাদের ওই যে ঘের টের আছে, এটা আপুদেরই ঘের, অনেকগুলো ঘের আছে এখানে। ওখানে আখ গাছ টাছ। এই আখ নিছো? মিষ্টি না? না এখনো ভালো হয় নাই। ও আচ্ছা, এই হচ্ছে অবস্থা। নিচে আখ গাছও আছে। তো এখন এই তো এখন চলে যাব। ভালো থাকেন সবাই। শেষবারের মতো একটু গ্রাম দেখাই। যারা গ্রামে থাকেন তারা তো সৌভাগ্যবান মানুষ, আমরা যারা শহরে থাকি তারা তো গ্রাম দেখি না, আমরা খালি আশায় থাকি কার গ্রামটা সুন্দর, কে কোন গ্রামটা দেখাবে, আর সেই ভিডিও বসে বসে দেখি। আমি একটু চেষ্টা করলাম যে আমার বোনের গ্রামের বাড়িটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে ঢাকার বাইরেরটা। আর ঢাকার মধ্যে যে বাগান বাড়ি আমাদের, সেটা তো সবাই দেখেছেনই মোটামুটি। এই হচ্ছে অবস্থা এই বাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।